Welcome to Roma village story. দেখো চলো আজকের ব্লগটি শুরু করব।
দেখো এখানে আমি সকালে চা বসিয়ে দিয়েছি। তারপর দেখো আমি মানে প্রথমে চা একটু ঢেলে নিচ্ছি শাশুড়ি মার জন্য। চা মিষ্টি ছাড়া চা খাই। তারপর আমাদের চায়ের মধ্যেও আমাদের একটু মিষ্টি দিয়ে দেবো। দেখো চলো এবার হচ্ছে চাটা আমরা খেয়ে নেবো। সকালে একটু মুড়ি মাখিয়েই চাটা খাই, বিস্কুট দিয়ে চা খাই না, কেন তারপর খেতে বেলা হয়ে যায়। তারপর খেয়ে দিয়ে দেখো এখানে মাছ ধরেছিল কাকু, পুকুরে জাল ফেলিয়েছিল, দিয়ে মাছগুলো বেছে নিচ্ছি। তারপরে লাউডক কাটতে যাবো বাগানে, কেটে নিয়ে এসেছি। তারপরে এই মুরালা মাছ পড়েছিলো, এই মুরালা মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে বানাবো মুরালা মাছ দিয়ে আর লাউ শাক দিয়ে রেসিপি বানাবো, বন্ধু তোমরা দেখতে থাকো। দেখো এখানে বড় মাছগুলো ভেজে নিয়েছি। তারপর আমি এই মাছ শাকের জন্য বেগুন ভেজে নিয়েছি আর মুরালা মাছও ভেজে নিয়েছি, আলুও হচ্ছে ভেজে নিচ্ছি। তারপর লাউ শাকটা ওর মধ্যে তুলে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। মুরালা মাছ দিয়ে লাউ শাক বানালে খুবই সুন্দর লাগে খেতে। দেখো আমার মানে তরকারিটা মানে হয়ে গেছে। তারপর এপাশে বড় মাছের আমি তেল ঝাল করেছি আর একটু মানে আমের চাটনি বানিয়েছি। দেখো তারপর বিকালে হচ্ছে ননদ এসেছিলো, ওই ফুটি নিয়ে এসেছিলো। তারপর ওকে আমি ঠান্ডা দিয়েছি। তারপর বলছে বৌদি আমাকে বাড়ি দিতে এগিয়ে দিতে হবে, দিয়ে ওকে বাজারের মধ্যে এগিয়ে দিতে গিয়েছিলাম। দেখো আমি ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে আমাদের পাশে থেকো।